সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ বারোই জুলাই রোজ শনিবার। এখন যারা মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, মুরগির বাচ্চাটা তুলতে অবশ্যই ওয়েদারটা দেখবেন। আজ থেকে আরও দুই একদিন বা রবিবার রবিবার পর্যন্ত সারা বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি ভালো থাকবে। রবিবার থেকে সোমবার থেকে আবার শুরু হবে টানা কয়েকদিন কিন্তু বৃষ্টিপাত আবার আগের মতো হতে পারে। তো আপনারা যারা মুরগিগুলো তুলবেন অবশ্যই আপনারা একটু ভেবেচিন্তে মুরগিগুলো তুলবেন। আপনার জেলার মধ্যে বৃষ্টি হবে কিনা অবশ্যই আপনি ওয়েদারটা দেখে মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা করবেন। আর মুরগির বাচ্চার দামটা কিন্তু ব্যাপক হারে বেড়ে গেছে। আপনারা যারা এখন মুরগির বাচ্চাটা তুলবেন অবশ্যই এটা চিন্তা ভাবনা করে তুলবেন, কেননা যেহেতু মুরগির দামটা অনেকটা কমতির দিকে, গত কয়েক মাস ধরে কিন্তু মুরগির দামটা কিছুটা কমতির দিকে আর কিছুটা বেড়েছে। স্বস্তির বিষয় হচ্ছে যে কিছুটা বেড়েছে, কিন্তু গত কয়েকদিন ধরে কিন্তু আগে বিশ আঠারো টাকা বা বারো টাকা, সতেরো টাকা বা পনেরো টাকা এরকম ছিল। এখন কিন্তু সেই দরে নিয়ে মুরগিটা কিন্তু কিছুটা কোনো কোনো জেলার মধ্যে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আপনার জেলার মধ্যে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি হচ্ছে। আমরা কিন্তু প্রতিদিনই বলে থাকি আপনাদেরকে, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো পাইকারি রেটগুলো দিয়ে থাকি, আড়তদারের রেটগুলো দিয়ে থাকি। যারা খামারি বাইরে রয়েছেন তা তাদের জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। খুচরা আর লেভেলে কিন্তু আমরা রেটগুলো দিই না। আর আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটের সাথে দুই চার পাঁচ টাকা ষাট টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, দুই চার পাঁচ টাকা দশ টাকা লাভ করে ইনকাম করে লাভ করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমার আমাদের প্রত্যাশা। আমরা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সে রেটটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনার নিজ দায়িত্বে মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর যেহেতু এখন মুরগির দামটা কিছুটা বেড়েছে, তো আপনারা চেষ্টা করবেন না, সম্ভবত এখন যারা মুরগিগুলো রেডি করেছেন তারা কিন্তু ষাট টাকা আট টাকা বা দশ টাকার মধ্যে মুরগির বাচ্চাগুলো ক্রয় করেছেন। এখন আপনারা গ্রাম অঞ্চলে মাইকিং করে কিন্তু পঁয়ত্রিশ থেকে আট পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা মুরগিটা কিন্তু আপনারা মাইকিং করে মুরগিটা বিক্রি করতে পারেন। তো মাইকিং করে যদি মুরগিটা বিক্রি করেন, আপনাদের যাদের কম মুরগি রয়েছে আর কি, পাঁচশো ছশো সাতশো মুরগি রয়েছে, আপনারা পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু মার্কিং করে মুরগিটা অবশ্যই পাঁচ সাতশো মুরগি বিক্রি করে ফেলতে পারেন। তো এই দেখা যাচ্ছে আপনাদের মোটামুটি ভালো একটা লাভের সম্ভাবনা রয়েছে।
তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে ছাব্বিশ টাকা, কোথাও কোথাও সাতাশ আঠাশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা পর্যন্ত। দিনাজপুরে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে ছাব্বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। চাঁদপুর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো আঠাশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু বারবার বলে থাকি, অনেকে কমেন্ট করে বলেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে কিন্তু আমাদের রেটগুলো মিলে না বা রেটগুলো পাচ্ছি না। তো আপনারা রেটগুলো পেতে হলে অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে বা আপনারা বাজার পর্যায়ে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে যদি আপনারা সরাসরি মুরগিগুলো বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু আপনার ব্যাপারীর চেয়েও আরও সাত থেকে আট টাকা বা দশ টাকা বেশি দরে আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারবেন, যদি আপনারা বাজারে যে খুচরা দোকানের দোকানদারগুলো আছে তাদের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। তো চেষ্টা করবেন আপনাদের যাদের ছশো সাতশো বা আটশো মুরগি রয়েছে আপনারা এভাবে মুরগিটা বিক্রি করলে মোটামুটি একটা লাভের সম্ভাবনা রয়েছে। যারা নতুন খামারি বাইরে রয়েছেন তারা কিন্তু এইসব বিষয়গুলো জানেন না, তো তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। সুন্দরবন সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে বাইশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ফিরোজপুর ফিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগিটা বাইশ থেকে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে বাইশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। হবিগঞ্জ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে সাতাশ টাকা পর্যন্ত, সাতাশ টাকা খুবই কম বিক্রি হচ্ছে, পঁচিশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। আপনারা যারা মুরগিটা বিক্রি করেন অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। বোলা, বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ টাকা পর্যন্ত। নাটোর, নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো টাকা, সতেরো থেকে বাইশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে সোনালী মুরগিটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে সাতাশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। গোপালগঞ্জ, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আড়াইশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সরি একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। সিলেট, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো বিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই কিন্তু এই চ্যানেলের মধ্যে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। How to make money, মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম।